প্রিয় বাংলাদেশের আন্দোলনরত ছাত্রছাত্রী এবং প্রিয় বাংলাদেশের অভিভাবক, আমরা এক কোটি বিশ লাখ প্রবাসীরা খুব উদ্বিগ্ন, গত দুই দিন হয়েছে খুব উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন পার করতেছি। আমরা এই মুহূর্তে বাংলাদেশের কোনো খবরাখবর পাইতেছি না, কোনো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারতেছি না, নিজের ফ্যামিলির সাথেও যোগাযোগ করতে পারতেছি না। বাংলাদেশের নেটওয়ার্ক পুরোপুরি শাটডাউন করে দিয়েছে। আপনারা যদি পারেন একটু নেটওয়ার্ক নেটওয়ার্ক সচল করার জন্য, আপনাদের আপনাদের যদি সম্ভব হয় নেটওয়ার্ক সচল করার জন্য বিটিআরসি ভবন ঘেরাও করেন, তথ্যমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেন। আমরা এক কোটি বিশ লাখ প্রবাসী খুবই উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন পার করতেছি। এক কোটি বিশ লাখ প্রবাসী কারো ফ্যামিলির সাথে, কারো পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে না। সবাই বাংলাদেশে এই মুহূর্তে কি হইতেছে আমরা কেউ জানি না। আমরা জানি আপনারাও খুব কষ্টে দিন পার করতেছেন, কারণ এই বর্তমান যুগে ইন্টারনেট ছাড়া মানুষের জীবন চলে না। ইন্টারনেট ইন্টারনেট থাকলে মানুষের জীবন চলতে অনেকটা সহজ হয়। আর সেই সময় বাংলাদেশ সরকার, এই স্বৈরাচারী সরকার নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে। আপনারা যদি পারেন বাংলাদেশের যে টেলিকমিউনিকেশন ভবন আছে বিটিআরসি, সেটা এখন মানে সেখানে গিয়ে একটু প্রতিবাদ করুন, যাতে তারা ইন্টারনেট সচল করে দেয়। ইন্টারনেট নেট সচল করে দিলে আপনাদের জন্য সারা দেশে বিশ্বের মানুষ আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে। আপনারা বাংলাদেশে কি অবস্থায় আছেন আমরাও জানতে পারতেছি না। বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, এক কোটি বিশ লাখের যে প্রবাসী যে পরিবারের পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে কোনো খবর খবরাখবর নিতে পারতেছি না। তাদের কি অবস্থা, তারা আদৌ বাংলাদেশে আছে না বেঁচে বেঁচে আছে না মরে গেছে, আমরা কোনো খবরই নিতে পারতেছি না। তাই আপনাদের কাছে আবেদন থাকলো, আপনারা যত দ্রুত পারেন ইন্টারনেট সচল করার জন্য ব্যবস্থা করেন। আপনারা বিটিআরসির সামনে যান, বিটিআরসিতে গিয়ে বিটিআরসিতে বিটিআরসি ভবনের সামনে গিয়ে প্রতিবাদ গড়ে তুলুন, যাতে তারা ইন্টারনেট সচল করে দিতে বাধ্য হয়। আমরা খুবই উদ্ভিদ উৎকণ্ঠায় দিন পার করতেছি। এক কোটি বিশ লাখ প্রবাসী খুব আশঙ্কার মধ্যে দিন পার করতেছি। বাংলাদেশের কোনো খবরাখবর আমরা এখন পাইতেছি না। গত দুই দিন হয়েছে বাংলাদেশের কোনো খবর পাইতেছি না। দুই দিন বাংলাদেশের মানুষ কি অবস্থায় আছে, বাংলাদেশের মানুষ কি অবস্থায় আছে, বাংলাদেশের বর্তমান আন্দোলন কি অবস্থায় আছে, আমরা কোনো খবরই পাইতেছি না। আপনারা যত দ্রুত পারেন ইন্টারনেট সচল করার জন্য বিটিআরসি ভবন ঘেরাও করেন, বিটিআরসি ভবনে গিয়ে প্রতিবাদ গড়ে তুলুন, বিটিআরসি ভবনে গিয়ে প্রতিবাদ গড়ে তুলুন, যাতে তারা ইন্টারনেট সচল করতে বাধ্য হয়।
সারা বিশ্বের মানুষ যাতে দেখতে পারে দেখতে পারে আপনারা কি কষ্টে আছেন, কি কষ্টে আন্দোলন করতেছেন, আপনাদের উপরে কি ধরনের নির্যাতন হইতেছে, এটা কিন্তু এখন বিশ্বের মানুষ গত দুই দিন হয়েছে দেখতে পারতেছে না। তা এই বিশ্বের মানুষ যাতে আপনাদের এই আন্দোলন দেখতে পারে, আপনারা কি নির্যাতনের শিকার হইতেছেন সেটা যাতে দেখতে পারে, সেই জন্যই আপনাদের এখন উচিত বিটিআরসি ভবন ঘেরাও করার। ধন্যবাদ। এই ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন, যাতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের কাছে গিয়ে আমার ভিডিওটা পৌঁছে যায়, তারা যাতে দেখতে পারে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের বাংলাভাষী মানুষ আন্দোলনরত ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকিয়ে আছে। তারা চাইলে তারা আন্দোলনরত অবস্থায় এখন তারা যদি বিটিআরসি ভবনে ঘেরাও করে অবশ্যই নেটওয়ার্ক সচল করে দিবে। ধন্যবাদ। এই ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।